আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমার নিজের হাতে তৈরি করা হোমমেড ফ্রুটস জেলি। অনেক সময় সকাল নাস্তা রুটির সাথে আমরা কি খাবো বুঝতে পারি না, বারবার একই সাথে খাবার খেতে খেতে যেন মনে হিম ধরে যায়, কিছু একটা নতুন করতে ইচ্ছে করে। ঠিক তখনই এই হোমমেড জেলিটা হয়ে যায় আমাদের সকালের রুটির সাথে পারফেক্ট একটি খাবার। আমার এই জেলিটি বানানো হয় তাজা ফল দিয়ে, কোনো রং বা কোনো কেমিক্যাল বা কোনো প্রিজারভেটিভ আমার এই ঘরোয়া জেলিটির মধ্যে পাবেন না। একদম ঘরোয়াভাবে আমি ভালোবাসা ও যত্ন সহকারে আমার এই জেলিটি বানিয়ে থাকি। স্বাদ খুব মিষ্টি পাবেন, যা বাচ্চা থেকে বড় সবাই সহজে খুব খেয়ে ভালো পাবে। বিশেষ করে যারা বাচ্চাদেরকে নিয়ে প্রতিদিন সকালে রুটি বা পাউরুটি খাওয়াতে সমস্যায় পড়েন, তাদের জন্য এটা কিন্তু সত্যি উপকারী ও ভালো একটি খাবার। চাইলে আপনারা এই খাবারটি খেতে পারেন রুটি, পাউরুটি, বিস্কুট, প্যানকেক, এমনকি দইয়ের সাথেও। খুব কম একটু দিলে রুটির স্বাদটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি সবসময় জেলিটা ফ্রেশ করে বানাই। যারা আমার জেলিটি দেখে মনে করছেন যে অর্ডার দেবেন, একটু খেয়ে দেখবেন, তারা চাইলে আমার ইনবক্সে এখনই এই জেলিটা অর্ডার করে দিতে পারেন। আর ডেলিভারি নিয়ে কোনো চিন্তা নেই, আমি যত্ন ও সুন্দরভাবে প্যাক করে আপনাদের অর্ডারটি কনফার্ম করে পাঠিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। সুন্দর খাবার খান, সুস্থ থাকুন, সাথে থাকুন আমার ছোট
এই হোমমেড জেলির পরিবারের সাথে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।